করবো না।
অত কথা আমি জানি না, এটা পুরো আমার খালি লাগবে।
জামা গুছানো জামা তো
সকালবেলা উঠে চা বিস্কুট, চা মুড়ি, কেন ভালো মন্দ তুমি তুমি খাও না।
কি বলে নতুন কি আমাদের কি জন্য এনেছিস বল?
তুমি যদি আমাকে তিনজন মিলে থাকবো, এইটা খালি লাগবে।
কি কি বলিস তুই?
আমি
তোমার কি বিয়ে করার সাহস দিয়ে?
আমি বিয়ে করে আনবো আর একটা, তিনজন মিলে সুখী ফ্যামিলি। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আর একটা নতুন prank ভিডিও নিয়ে। তো ও কদিন ধরে আমার ওপরে খুব prank করছে, আমার তো খুব মাথা গরম হয়ে আছে। এবারে আজকে যা বোঝাবো ওকে, পুরো prank করে ওর মাথা খারাপ করে দেবো। দেখো আজকে কি prank করবো, ঠিক আছে? আর আজকের প্র্যাঙ্কটা খুব মজার হবে, ঠিক আছে? পুরো লাস্ট অবধি দেখো কি prank করবো সেটা দেখার জন্য পুরো লাস্ট অবধি দেখো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? খুব ইন্টারেস্টিং prank হবে। ছোটো মতন হিন্ট দিয়ে দিচ্ছি তোমাদের, আজকে আমি আনতে চলেছি একটা নতুন বউ, আর একটা বউ আনবো, ঠিক আছে? সিরিয়াস না, আমি prank করবো ওর সাথে, ঠিক আছে? আর কি ইন্টারেস্টিং prank হবে সেটা পুরো ভিডিওটা দেখলে তবে তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা চালু করি। ও এখন গা ধুতে গেছে, ঠিক আছে? তো তখন আমি ক্যামেরাটা সেট করে নিই। সো গাইস ফাইনালি পুরো ক্যামেরা সেট করে দিয়েছি, ঠিক আছে? ও এখন গা ধুচ্ছে, গা ধোয়া হয়ে গেছে মনে হয়, রেডি হচ্ছে। ততক্ষণ আমি কাপড় চোপড়গুলো বার করি, ঠিক আছে? তারপরেই ভিডিও চালু হবে, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো, খুব মজার ভিডিও হবে। তো চলো ভিডিওটা চালু করি।
ওই তুমি জামা কাপড়গুলো কি করছো? বের করে গুছাচ্ছ নাকি?
গোছাচ্ছি না, আমার এই র্যাকটা পুরো, এই র্যাকটা খালি লাগবে এখন, দরকার আছে আমার, খালি লাগবে।
কিসের জন্য খালি লাগবে? তুমি জামা কাপড়গুলো শুধু শুধু বের করছো, গুছানো জামা কাপড়গুলো দেখ।
আরে এইগুলো সব এই তোমার এই আলমারিতে রাখবে, বড় আলমারিতে। এই র্যাকটা, এই র্যাকটা পুরো আমার খালি লাগবে।
কেন? কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য? কি দরকার তোমার?
তোমাকে অত বলতে যাবো না কি জন্য কি দরকার, ঠিক আছে?
কি বলতে যাবো না, কি বলতে যাবো না, কি করবে বলো না? আলমারিতে
আমার এইটা খালি লাগবে পুরো, অত কথা আমি জানি না, এইটা পুরো আমার খালি লাগবে।
আমার তো ভালো ভালো জামা, গুছানো জামা তো
তোমার জামা কাপড় সব এতে রাখবে,
আমি রাখতে পারবো না। আমার সব আলমারি আমি যা ইচ্ছা রাখতে পারবো।
তোমার আলমারি বেশি বকবে না কিন্তু, এটা আমার আলমারি, আমি আমার ডিসিশন চলবে এখানে, তোমার কথা চলবে না।
তো কা ফালতু কথা বললাম না তো। এগুলো কেন হাত খাচ্ছ তুমি?
এই র্যাকটা, এইটা পুরো আমার খালি লাগবে।
দুপুরবেলা ভাত খাবো না নাকি? আর দুপুরবেলা ভাত খাবো না নাকি? তুমি ভাত খেতে দেবে না?
সারাদিন তো খালি রোজ রোজ তো ভাতই খাচ্ছি, কি নতুন করে খাওয়াচ্ছ?
সবসময় ধ্যান করোনি। জামা কাপড়গুলো বের করে লাভ আছে?
আমার এই র্যাকটা খালি লাগবে, এই র্যাকটা আমার খালি লাগবে, এইটা আমার খালি লাগবে, এইটা পুরো খালি লাগবে।
গুছাতে হবে তো বলো। সব জামা কাপড়গুলো কেন হাটকাচ্ছে বল?
এইটা তুমি এখানে রাখতে পারছো না, এই তো পুরো দিয়েছি তো,
কিসের জন্য খালি রাখতে হবে? কিসের জন্য? আমাকে উত্তর দাও, কিসের জন্য?
আমার লাগবে। অত তোমাকে উত্তর দিতে পারবো না আমি সব সময়,
গা ধুয়ে এসছে, এক্ষুনি আরম্ভ হয়ে গেছে একেবারে।
আমার ভাল লাগছে না, আমার ভাল লাগছে না, এইটা পুরো খালি লাগবে আমার।
কেন?
কেন ফেন অত বলতে পারবো না তোমায়, খালি কেন, সব কথায় কেন, কি জন্য, কি হবে,
তো কি হবে কি জন্য বলবো না?
পেরেশান হয়ে গেছে আমি।
তুমি বেরো।
এইটা আমার খালি লাগবে জানি অত।
কিসের জন্য বলো, আমার ভাল লাগে এসব ঝামেলা।
আমি তোমাকে কবে দিয়ে বলছি, সকালবেলা উঠে আমার পরোটা খেতে লাগবে।
ওই বড়টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
পরোটা পরোটা ভাল লাগে জানো তো তোমার? হ্যাঁ, হুম, তো করে দাও না কেন?
তো কি হয়েছে?
আমি জানি না, আমার আমার নতুন বউ লাগবে এবারে।
তো দিই না তো কি হয়েছে?
আমি নতুন একটা বিয়ে করে আনবো,
কি কি বলে? নতুন কিসের বউ লাগবে? কিসের?
আমি নতুন বিয়ে করে আনবো, সে আমাকে পরোটা করে খাওয়াবে রোজ।
আমি আমি রয়েছি হচ্ছে না, আমি রয়েছি হচ্ছে না, নতুন কেন আসবে?
তো তুমি করে খাও না কেন ভালো মন্দ?
কি মানুষ মানুষ করে খাওয়ায় না বলে বিয়ে করে?
বিয়ে করেছি কি এমনি এমনি তোমায়? হ্যাঁ, তুমি যদি আমাকে না খাওয়াতে পারো ভালো করে, ভালো মন্দ না খাওয়াতে পারো তো কি করব?
কি বলিস তুই? তুই কি বলিস? বহুত ঢেমনা হয়ে গেছে। এগুলো বের করো, এই জন্য বলি এগুলো খালি করছে কেন তুমি?
এই র্যাকটা পুরো খালি করে আমার নতুন বউয়ের কাপড় চোপড় রাখবো।
দেবো না আমি,
নতুন বিয়ে করে আনবো, এখানে রাখবো সব কাপড় চাপড়।
না রাখা যাবে না, এখানে ঢোকানো যাবে না, মেরে দৌড় করাবো।
খালি রোজ সকালবেলা উঠে চা বিস্কুট, চা মুড়ি, সাদা ভাত, ডাল আলু ভর্তা এইসব খাওয়াচ্ছে।
তা আবার কি দেবো তোমাকে? তো কি দেবো তোমাকে?
কোথায় একটু পরোটা করে খাওয়াবে, লুচি করে খাওয়াবে, কোথায় বিরিয়ানি করে খাওয়াবে।
ভাল লাগে না কিন্তু, আনতাবড়ি কথা বলবে না তুমি আমার সাথে।
আমি অত কথা জানি না, আমি নতুন বিয়ে করবো ব্যাস।
কিসের জন্য? কিসের জন্য?
আমি আর একটা বউ আনবো। আচ্ছা, আর একটা বিয়ে করে আনলে দেখো তোমারও তো সুবিধা, তোমারও তো কাজ হালকা হবে, পঞ্চাশ পার্সেন্ট কাজ তো হালকা হবে।
আমার সুবিধা চাই না, আমার সুবিধা চাই না, আমার কারোর সুবিধা চাই না।
তুমি পায়ের ওপর পা তুলে বসে একদম রানীর মতো ঘুমাবে, ও কাজ করবে।
কি বলছিস তুই? বলতে বলতে কি বলিস তুই?
হ্যাঁ,
বলতে বলতে
তোমার কাজ তো কমে যাবে।
কাজ আমি চাই না, কাজ আমি চাই না।
হ্যাঁ, আমি অত কথা জানি না, তাহলে তুমি খাও না কেন ভালো মন্দ করে আমাকে?
আলমারি, আমার আলমারি খালি করবে না।
হ্যাঁ, আমার এইটা খালি লাগবে, আমি জানি না, আমি ডিসাইড করে নিয়েছি আমি নতুন বিয়ে করব।
মানুষ মানুষ ওইসব খায় না বলে ফের নতুন বউ আনে।
আমি নতুন বিয়ে, আমি জানি না অত, আমার লাগবে, আমি এসব সব রাখো
তোমার মতলবই আলাদা। আমি এইসব, তুমি তুমি তাকে নতুন আলমারি কিনে দাও। আমি আমি আমার জিনিস বের করবো না,
না, আমার এইটা খালি লাগবে মানে খালি লাগবে।
আমি বের করতে পারবো না, আমি আর দিতে পারবো না। তোমার কি বিয়ে করার সাহস দিয়েছে? এখন বিয়ে করার কে সাহস দিয়েছে?
তো তুমি খাও না কেন?
তাহলে আমাকে কি জন্য এনেছিস? আমাকে কি জন্য এনেছিস বল?
তুমি তুমি খাও না কেন ভালো মন্দ করে?
তাহলে কি জন্য এনেছিস বল?
হুম, সে আমাকে বলেছে খাওয়াবে, ভালো মন্দ করে খাওয়াবে, সুখে রাখবে, ঘুরতে যাবো সবাই।
তাহলে আমার জিনিস আমি বের করবো না,
না, এগুলো আমার খালি লাগবে। সে এসে কোথায় রাখবে জামা কাপড়? তখন আমাকে কি বলবে যে আমি আমাকে এনেছো আর জামা কাপড় রাখার জায়গা নেই?
তার জন্য নতুন আলমারি নিয়ে যা।
না
তোর তোর বিয়ে করার খুব শখ, যা বিয়ে কর।
না, আমি জানি না অত কথা। এইটা আমার খালি লাগবে।
ভাল লাগছে না কিন্তু আমার।
ও আসবে, কোথায় রাখবে জামা কাপড়? এখানেই তো রাখতে হবে তোমার, এইটাই রাখবে জামা কাপড়গুলো।
আমার, আমি জানি না, আমার জিনিস আমি কাউকে দেবো না। তোমার যে তুমি নিয়ে নতুন নতুন কিনে আনো যাও, আমি কেন দিতে
নতুন কোথায় পাবো এখন আমি?
মানুষকে বলো না, লোককে ডেকে এনে বলি যে পরোটা করে দেয়নি বলে, ভালো মন্দ খাওয়ায়নি বলে বিয়ে করে।
হ্যাঁ পরোটা আমার ফেভারিট, তুমি যদি সকালবেলা না করে দাও তা কি করবো আমি?
পারবো না করতে।
আমিও জানি না, আমি বিয়ে করে আনবো আর একটা, তিনজন মিলে সুখী ফ্যামিলি, তিনজন মিলে থাকবো।
কি বলিস তুই? তুই কি বলিস?
আরে তিনজন মিলে সুখে থাকবো একসাথে,
কি বলিস?
তোমার কাজ অর্ধেক হয়ে যাবে, ও অর্ধেক কাজ করবে। সকালবেলা ও খাওয়াবে, তুমি দুপুরবেলা খাওয়াবে।
কিচ্ছু খাওয়াবো না, যা তুই করবি যা, যা তোর যা ভালো লাগে তুই কর যা।
তাই এটা খালি করো না, এটা তো আমার খালি লাগবে, এটা তো আমার খালি লাগবে, এইগুলো খালি করো না, এইগুলো তো এখানে রাখো না, তোমাকে বলছি তো,
রাখতে পারবো না, আমার জিনিস আমি খালি করবো না। তোর যা ভালো লাগে তুই কর যা।
তোমাকে কবে দিয়ে বলছি আমি? হুম, করে দাও না কেন? আমি নতুন বিয়ে করবো, অত শুনেছ? হ্যাঁ শুনতে পেয়েছো? কি হলো, কাঁদছো কেন? দেখবে তো এইদিকে, দেখ কাঁদছো কেন? এই আরে মজা করছি গো, মজা করছি, এই দেখো prank করছি গো, prank করছি, কেঁদো না, prank করছি, মজা করছি। তোমাকে ছেড়ে আমি যাবো নতুন বিয়ে করবো? পাগলা, একটাই আমি সামলাতে পারছি না, আর একটা এনে কি আমি পাগলা হয়ে গেছি নাকি? আমি আর একটা আনবো? একটাই আমি সামলাতে পারছি না। এই দেখো prank, দেখবে তো ওইদিকে।
না।
গাইস কেঁদে ফেলেছে গাইস, খুব prank করছিল আমার ওপরে। হ্যাঁ খুব খুব prank করছিল, হ্যাঁ আমার ওপরে। কেমন মজা লাগে, হ্যাঁ কেমন মজা লাগে। আচ্ছা না গুছিয়ে দিচ্ছি, যাও। তোমার জামা কাপড় আনবো না গো, তোমাকে ছেড়ে আমি কাকে আনবো আর? prank করছিলাম, সেই দেখো গাইস পুরো কেঁদে একদম মুখ, তোমাদের মুখ দেখাই না গাইস, এর মুখ দেখো এখন পুরো কেঁদে একদম মুখ ফুলিয়ে ফেলেছে। আরে বাবা তোমাকে ছাড়া আমি কাকে আনবো আর? একটাই আমি সামলাতে পারছি না, আর দুটো দুটো আমি বিয়ে করবো? পাগলা, আমার কি মাথা খারাপ আছে? তো গাইজ এ তো এখন কিছু বলার মুডে নেই, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। তো চলো ততক্ষণের জন্য টাটা।